কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথার আসরে ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবাদের চরণে কোটি কোটি প্রণাম। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়তে বসে পড়েছি। ভক্তিকথার আসরে প্রত্যেকে উপস্থিত হও। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবত গীতার যথাযথ কর্মযোগ পাঠ করে তোমাদেরকে শোনাবো। যজ্ঞাৎ কর্মানহত্র লোকায়ং কর্ম বন্ধন তদর্থং কর্ম কেন্দ্র মুক্ত সঙ্গ সমাচার। বিষ্ণুর প্রতি বিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড় জগতে বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। যেহেতু দেহ প্রতিপালন করবার জন্য প্রত্যেককে কর্ম করতে হয়, তাই সমাজের বর্ণ ও আশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জন্য এমনভাবে কর্ম নির্ধারিত করা হয়েছে যাতে সেই উদ্দেশ্য যথাযথভাবে সাধিত হয়। যজ্ঞ বলতে ভগবান শ্রীবিষ্ণু অথবা যজ্ঞানুষ্ঠানকে বোঝায়। ভগবান বিষ্ণুর প্রতি বিধান করার জন্যই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করা হয়। বেদে বলা হয়েছে যজ্ঞ বিষ্ণু, অর্থাৎ নির্ধারিত আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা অথবা সরাসরিভাবে ভগবান শ্রী বিষ্ণুর সেবা করার মাধ্যমে একই উদ্দেশ্য সাধিত হয়। সুতরাং কৃষ্ণ ভাবনামৃত হয়ে যজ্ঞানুষ্ঠান, যা এই শ্লোকে নির্ধারিত হয়েছে, বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্যই ভগবান শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করা। বর্ণাশ্রমাচারাব্রতা পুরুষাণা পরং প্রমাণ, মানে বিষ্ণু রারাধ্যতে পন্থা নান্যত তত্ত্ব কারণাম, মানে তাই বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কর্ম করা উচিত। এছাড়া এ জড় জগতে অন্য সমস্ত কর্মই বন্ধনের কারণ হয়, কেননা ভালো ও খারাপ উভয় কর্মের প্রতিফলন আছে। আর যে কোনো কর্মফলই অনুষ্ঠানকে বন্ধনে আবদ্ধ করে রাখে। তাই শ্রীকৃষ্ণকে অথবা শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করতে হয় এবং এভাবে কর্ম করার মাধ্যমে মুক্ত স্তরে স্থিত করা থাকা যায়, মুক্ত স্তরে স্থিত থাকা যায়। এটি কর্ম সম্পাদনের মহৎ কৌশল এবং এই পন্থা শুরুতে অত্যন্ত দক্ষ পথপ্রদর্শকের প্রয়োজন হয়। তাই ভগবত জ্ঞানী কৃষ্ণ ভক্তের সুদক্ষ তত্ত্বাবধানে অথবা স্বয়ং শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে, যা তত্ত্বাবধানের সুযোগ অর্জুন লাভ করেছিলেন, গভীর নিষ্ঠার সঙ্গে এই কার্য সম্পাদন করতে হয়। ইন্দ্রিয় দর্পণের জন্য কিছুই করা উচিত নয়, বরং সবকিছুই শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করা উচিত। এভাবে অনুশীলনের ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত থাকা যায় তা নয়, তার ফলে ভগবানের অপ্রাকৃত প্রেম ভক্তি স্তরেও ক্রমশ উন্নীত হওয়া যায়, যা একমাত্র ভগবানের পরম ধামে উপনীত করতে পারে। সহযোগ্যা প্রজা সৃষ্টা পুরবাচ প্রজাপতি অনেন পোষ বিশ্বধামে সবস্তিষ্ঠ কামাধুক। সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। প্রজাপতি ভগবান শ্রীবিষ্ণু এই জড়জগৎ সৃষ্টি করার মাধ্যমে মায়াবদ্ধ জীবেদের ভগবদ্ধামে ফিরে যাবার সুযোগ করে দিয়েছিলেন। পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই সমস্ত জীব এই জড় প্রকৃতিতে আবদ্ধ হয়ে পড়েছে। বেদের বাণী আমাদের এই শাশ্বত সম্পর্কের কথা মনে করিয়ে দেয়, যে সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে বৈদিশ্য সর্বরহমেব বেত্য, মানে ভগবান বলেছেন যে বেদের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। বৈদিক মন্ত্রে বলা হয়েছে পতিং বিশ্ব সত্যেশ্বরম, তাই ভগবান শ্রীবিষ্ণুই সমস্ত জীবের ঈশ্বর।
জীবের ঈশ্বর। শ্রীমদ্ ভাগবতেও শ্রীল শুকদেব গোস্বামীও নানাভাবে ভগবানকে সবকিছুর প্রতিরূপে বর্ণনা করেছেন। শ্রিয়পতি যজ্ঞপতি প্রজাপতি ধ্যাং পতিলোকপতি ধারাপতি পতি গ্রতিসবদ্ধ বিষ্ণিকাশ্বতাং প্রসিদ্ধতাং মে ভগবান শতাং পতি। ভগবান বিষ্ণু হচ্ছেন প্রজাপতি, তিনি সমস্ত জীবের পতি, তিনি সমস্ত বিশ্ব চরাচরের পতি, তিনি সমস্ত সৌন্দর্যের পতি এবং তিনি সকলের ত্রাণকর্তা। তিনি এই জড় জগৎ সৃষ্টি করেছেন বদ্ধ জীবকে যোগ্য অনুষ্ঠান করে তার প্রতি বিধানের সুযোগ প্রদান করার জন্য, যার ফলে তারা এই জড়জগতে নিরুদ্বিগ্নভাবে সুখে ও শান্তিতে বসবাস করতে পারে এবং তারপর বর্তমান জড় দেহত্যাগ করার পর তারা যেন ভগবানের অপ্রাকৃত লোকে প্রবেশ করতে পারে। অপার করুণাময় ভগবান মায়াবদ্ধ জীবের জন্য এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধজীব ক্রমান্বয়ে কৃষ্ণ চেতনা লাভ করে এবং সর্বতোভাবে দিব্য গুণাবলী অর্জন করে। এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ অর্থাৎ সংঘবদ্ধভাবে উচ্চ স্বরে ভগবানের নাম কীর্তন করার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই যুগের সমস্ত মানুষের উদ্ধারের জন্য এই সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন। সংকীর্তন যজ্ঞ এবং কৃষ্ণ ভাবনা সমার্থক কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ যে তার ভক্তরূপে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়ে সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করবেন, সে কথা শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করে বলা হয়েছে। কৃষ্ণ বর্ণাং কৃষ্ণ কৃষ্ণাং সঙ্গোপঙ্গস্য পশ্যদাম যজ্ঞ সংকীর্তন পায়োজন্তি শ্রী সুমেধসা।
এই কলিযুগে যথেষ্ট বুদ্ধি মত্তা সম্পন্ন মনীষীরা সংকীর্তন যজ্ঞের দ্বারা পার্শ্বদ যুক্ত ভগবানের আরাধনা করবেন। বৈদিক শাস্ত্রে আর যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা হয়েছে সেগুলি অনুষ্ঠান করা এই কলিযুগে সহজ নয়, কিন্তু সংকীর্তন যজ্ঞ এত সহজ ও উচ্চ স্তরের যে সকল উদ্দেশ্যে অনায়াসে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে এবং ভগবদ গীতাতেও তা প্রতিপন্ন হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, বলো না গো রাধে রাধে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।